হে গাইস, আপনাদের স্বাগতম আরেকটি নতুন ভিডিওতে। আমার আজকে আপনাদের নিয়ে চলবো আয়ারল্যান্ডের ডাবলিন স্কয়ার, যেটাকে সবাই খাম্বা বলে চিনে। আর যেতে যেতে আপনাদের আজকে আয়ারল্যান্ডের যে হোম ক্রাইসিস, যে আপনারা কিভাবে সহজে আয়ারল্যান্ডে বাসা ভাড়া পেতে পারেন সেই ব্যাপারগুলোতে নিয়ে আলোচনা করব। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। চলুন ভিডিও শুরু করা যাক। প্রথমে আমার বাসা থেকে আমি এখান থেকে বাস স্টপের উদ্দেশ্যে যাই, প্রতিনিয়তই যাওয়া যেভাবে যাওয়া যায়। এই আপনারা দেখতে পাচ্ছেন দোতলা বাসগুলো, এই দেশে বেশিরভাগই দোতলা বাসগুলো পাওয়া যায় আয়ারল্যান্ডে। তো আয়ারল্যান্ডের যে বিষয়গুলো নিয়ে আপনারা অনেকে আমাকে কমেন্টস করছেন, একটা বিষয় যে বাসা ভাড়া কিভাবে পাওয়া যেতে পারে সহজে। তো যারা অনেকেই আসার জন্য প্ল্যানিং করতেছেন আয়ারল্যান্ডে, খুবই রিসেন্টলি বা সুন মুভ হবেন, বা অনেকে মুভ হয়েছেন যে পার্মানেন্ট বাসা পাচ্ছেন না, বিভিন্ন লিঙ্কে যোগাযোগ করতেছেন, তো তাদের জন্য এই ভিডিওটি করা আমার, বা আমি কিভাবে বাসাটা পেলাম সেই বিষয় নিয়ে আলোচনা করবো আজকে। তো এখন যেতে যেতে আমি যাচ্ছি বাস স্টপের দিকে। আয়ারল্যান্ডের যে বাসাগুলোর যে ক্রাইসিস, এই ক্রাইসিস আজকে থেকে না, এটা অনেক আগে থেকে, সম্ভবত বিগত 4-5 বছর যাবতেই এই ক্রাইসিস। কারণ প্রচুর মানুষ আয়ারল্যান্ডে আসতেছে এবং যে ইউক্রেন আর রাশিয়ার যুদ্ধের পর ইউক্রেনের শরণার্থীরা অনেক আয়ারল্যান্ডে চলে আসছে, তারপরে এই ক্রাইসিসটা আরো বেড়ে যায়। তো এই জন্য গভর্নমেন্ট অনেক প্ল্যানিং হাতে নিছে, অনেক জায়গায় ডেভেলপের কাজ চলতেছে। তো আশা করি খুব শীঘ্রই হয়তো ওনারা এই প্রবলেমগুলো সলভ করতে পারবেন। তো যেই বিষয়গুলো আমি আলোচনা করবো, রুম, যে আয়ারল্যান্ডে বাসা যদি আপনারা পেতে চান সেক্ষেত্রে আপনাদের কারো মাধ্যম হলে সব থেকে ভালো হয়, যেটা রেফারেন্স অনেক কাজ করে, যে আপনারা যদি কেউ সিঙ্গেল রুম পাওয়ার জন্য।
আর আয়ারল্যান্ডের যত জনসংখ্যা তার 60% মানুষই ডাবলিন সিটিতে বসবাস, তো সেই জন্য একটু ডাবলিন সিটিতে ক্রাইসিসও বেশি থাকে। বাস স্টেশনের দিকে আমি চলে আসছি এবং ওই যে দেখতে পাচ্ছেন আমার বাসটা চলে আসছে। তো ওই জন্য আমি একটু দ্রুত যাওয়ার চেষ্টা করতেছি। বাসটা আমার জন্য ও এখানে স্টপ করছে, তো আমি বাসের দিকে এখন উঠে নিচ্ছি আগে, দেন আমার কার্ড দিয়ে পেমেন্ট করলাম। তো বাসটা খুবই ফাঁকা, আমি এখন দোতলার দিকে যাচ্ছি। দোতলায় যে বসে তারপরে আবার কন্টিনিউ করবো কথা বলাটা। তো উপরের দিকে চলে আসা, ও মাই গড, পিছনে দেখতে পাচ্ছেন পুরো বাস ফাঁকা। তো আজকে সকাল সকাল বেরোইছি, তো বাস পিছনে ফাঁকা ছিল। নর্মালি এই সময়টা একটু জাম কম থাকে, ফ্রি থাকে বাসে।
তো যাই হোক, বলে রাখি যে আয়ারল্যান্ডের একটা ব্যাপার হচ্ছে যে আপনারা যত সহজে আয়ারল্যান্ডে জব পাওয়া যায় তত সহজে বাসা পাওয়া যায় না। তো সেই জন্য পুরোটাই উল্টো, বাসা পাওয়াটা খুবই কষ্টর ব্যাপার। তো এর ভিতরে থেকে যদি ডাবলিনও হয় তাহলে তো আরও কষ্টদায়ক। তো আপনারা হয়তো বা ক্যাপশনে দেখছেন যে খুব সহজে কীভাবে আয়ারল্যান্ডে বাসা পাওয়া যায়। তো এই ব্যাপারটা জাস্ট রাইটিং করাই সহজ মোটেও না, জাস্ট এটা আপনাদেরকে ইন্সপায়ার করার জন্য এই ক্যাপশনটা দেওয়া যে আপনারা অবশ্যই যদি আপনারা টার্গেটে রাখেন, আপনারা খুঁজতে থাকেন, যেই কোনো জিনিস মানুষ যদি ইচ্ছা করে সো সেই লাস্ট পর্যন্ত সেই জিনিসটা হাসিল করতে পারে। তো যাই হোক, এইটা আপনাদের ইন্সপায়ার করার জন্য এতটুকু লেখা। আর যে আয়ারল্যান্ডের ভিতরে যে অনেকগুলো কান্ট্রি আছে, কান্ট্রি প্রায় 32টার মতো। তো এর ভিতরে যেগুলো বড় বড় country, Cork, Donegal, Limerick, Wicklow, Kilkenny, Dublin, Mayo. তো এর ভিতর থেকে সবথেকে বেশি একটু ক্রাইসিস থাকে ডাবলিনে, যেন না সিটি। অ্যান্ড এখানে পুরো আয়ারল্যান্ডের 60% মানুষ যেহেতু ডাবলিন সিটিতেই বসবাস করে, সেই জন্য এইখানে একটু ক্রাইসিস একটু বেশি থাকে এবং রুম রেন্টগুলো খুবই এক্সপেন্সিভ আদার যে অন্য অন্য সাইডের তুলনায় আর কি, অন্যান্য যেগুলো কান্ট্রিগুলো আছে ওর থেকে একটু ডাবলিন সিটিতে বেশি। কিন্তু আপনারা যদি কাজ করেন, ডাবলিন সিটিতে কাজ করেন অথবা কান্ট্রি সাইডে কাজ করেন, সরকারি যে নির্ধারিত আপনার আওয়ার্সগুলো আছে কিন্তু সেম স্যালারি। তো আপনারা যদি কান্ট্রি সাইডে থাকেন সেক্ষেত্রে একটু সুবিধা ভালো যে আপনার রুম রেন্টটা কম পড়তেছে, আর যদি সিটিতে থাকেন সেই ক্ষেত্রে আপনার রুম রেন্ট প্রচুর পড়ে যাবে। তো রুম পাওয়ার ক্ষেত্রে আপনার সবচেয়ে বড় যে জিনিসটা কাজ করে আপনার পিছনে রেফারেন্স, যে আপনি যার সাথে কাজ করতেছেন বা আপনার কোনো ফ্রেন্ড, তাদের মাধ্যমে যদি আপনি রুম খোঁজার চেষ্টা করেন, তো রেফারেন্সে যদি ওনার রেফারেন্সে কোথাও আপনি খালি রুম বা আপনার কারোর সাথে শেয়ারিংয়ে পেয়ে যান, সেটা অনেক বেনিফিট পাওয়া যায় আয়ারল্যান্ডের ক্ষেত্রে। কেননা এই রুম নিয়ে আয়ারল্যান্ডে প্রচুর স্ক্যাম হচ্ছে এবং প্রতিনিয়ত মানুষের প্রতারণার শিকার হচ্ছে। এখানে এমনও হয় যে একটা লোক যদি কোনো বাসার জন্য পোস্ট করে, just room rent for room এরকম কিছু, তো এর পিছনে দেখা যায় 20 থেকে 30 জন মানুষ ওনাকে মেসেজ দেয়। তো এই 30 জন মানুষকে যে উনি বাসাটা দেখাবে, তো সেই জন্য মানুষ ওয়েট করতে হয় অনেক দিন যে কাকে দেখাবে। এখন 20 জন মানুষ একটা লিস্ট পড়ে গেল, আপনি 20 নম্বর বা 15 নম্বর, আপনি এটা ভিউর লিস্ট একটা অ্যাপয়েন্টমেন্ট পেলেন, বাসাটা আপনাকে দেখাবে এই জন্য, কিন্তু আপনি কিন্তু শিওর না যে আপনি রেন্ট পাচ্ছেন কি না। তো আপনি হয়তো বা ওয়েট করার পর ওখানে বাসা দেখলেন, দেখার পরে হয়তো যিনি ভাগ্যবান উনি হয়তো বা বাসাটা পেল, হয়তো বা তিনি আপনার থেকে কম স্যালারি, এখানে স্যালারিটা ম্যাটার করে না, আপনি হয়তো বা 50,000 টাকা ইনকাম করেন, কেউ 20,000 টাকা ইনকাম করে, কিন্তু 20,000 টাকার লোকটা বাসাটা পেয়ে গেল, তো তাকে সৌভাগ্যবান বলতেই হবে।
যে তিনি তো সৌভাগ্যবান, তিনি একটা বাড়ি বাসা ভাড়া পেল না, না উনি জানি লটারি পেলো, এরকম কিছু এখানে বাসাটা পাওয়াটা। আর এখানে আপনারা এই যে ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন যে বাসাগুলা খুবই ছোট ছোট বাসা, এটা সর্বোচ্চ দোতলা পর্যন্ত। আমাদের দেশে তো বিল্ডিংগুলো কত বড় বড় বিল্ডিং দেখা যায়, 20 তলা, 15 তলা, 25 তলা, 30 তলা। তো এই দেশে এরকম করে না, এরা দোতলা বিল্ডিং করে এবং ভিতর দেওয়া সিঁড়ি দেওয়া থাকে। তো সিঁড়ির উপরে দেওয়া রুম, নিচে অনেক সময় রুম থাকে না, কেন এরা অনেক খোলামেলা রাখে। তো চারো কিনারে বাগান থাকে এবং ভিতরে নিচতলায় কিচেনও অনেক বড় স্পেস থাকে, ড্রয়িং স্পেস থাকে, তো উপরে গিয়ে রুম থাকে। তো এই জন্য এই দেশে এত বড় বড় বিল্ডিংও নাই, তো যার কারণে একটু রুম ক্রাইসিস থাকে। এবং আরেকটা আমি আপনাদের পরামর্শ দিয়ে রাখবো যে আপনারা যেখানে কাজ করেন বা যে ইউনিভার্সিটি বা কলেজে পড়াশোনা করেন স্টুডেন্টরা, এমনই না যে আপনার কলেজের সাথেই বাসা পেতে হবে বা আপনি যেখানে কাজ করতেছেন তার পাশেই আপনাকে বাসা পেতে হবে, এমন তেমন কিছু না। আপনি যেখানে পান সেখানে পার্মানেন্টলি যদিও না পান, টেম্পোরারি নিয়ে নেন, নেওয়ার পরে আপনি পার্মানেন্টলি কোথাও খোঁজার চেষ্টা করেন এবং রেফারেন্সে পাওয়ার চেষ্টা করেন, সেগুলো আপনি স্ক্যামার আন্ডারে পড়বেন না, আপনি একদম ট্রাস্টেড লোক পাবেন যে আপনাকে প্রপারলি হেল্প করতে পারবে। তো কথা বলতে বলতে আমরা সিটিতে চলে আসছি, যেই ডাবলিনের খাম্বার কথা বলছিলাম, ওই যে আপনারা দেখতে পাচ্ছেন খাম্বাটা অনেক দূর থেকে দেখা যাচ্ছে এবং খাম্বাটা কিন্তু অনেক বড়, এটা 100 মিটার 120 মিটার উচ্চতা, যেটা ফিটে 392.7 ফিটে। তো এটা যথেষ্ট উচ্চতা এই খাম্বা, এটা অনেক দূর থেকে দেখা যায়। এবং এই খাম্বাটা পড়ছে ও ক্যানেল স্ট্রিটে, যেখানে আপনার 24 আওয়ার মানুষ পাওয়া যায় এবং বিজি স্ট্রিট বলা চলে। দেখেন এখানে একটা লোগো আছে ডাবলিন উইন্টার, এখন এখানে উইন্টারও চলতেছে, তো প্রচুর ঠান্ডা এখানে পড়তেছে এখন বর্তমানে। যদিও স্নো এখনো এই ডাবলিন সিটির দিকে পড়ে না, বাট অন্য অন্য যে কান্ট্রি সাইডগুলোতে আছে ওখানে কিন্তু স্নো ফল হচ্ছে। তো আমার এখনো দেখার সৌভাগ্য হয়নি এই বছর, যেহেতু আমি নতুন আসছি, জাস্ট এখন অ্যারাউন্ড 4 মান্থ চলতেছে আমার আয়ারল্যান্ডে। তো এই আপনাদের সাথে কথা বলি, ভিডিও দেওয়ার চেষ্টা করি। আশা করি আপনারা আমার ভিডিওগুলোকে সাপোর্ট করবেন, চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন। এত কষ্ট করে আপনাদের জন্য ভিডিও বানানো, যদি আপনারা সাপোর্ট না করেন তাহলে আমি নিরুৎসাহিত হয়ে যাই। আপনারা যদি একটু সাপোর্ট করেন সেই জন্য আমি অনেক উৎসাহিত হই এবং বিভিন্নভাবে আপনারা যে কমেন্টসগুলো করেন ওই কমেন্টসের উপর ভিত্তি করে আমি ভিডিও করার চেষ্টা করি। আর যারা আয়ারল্যান্ডে বাসা নিয়ে এতক্ষণ কথা বললাম, আপনারা কেউ নিরাশ হবেন না। এখানে যে বাসা নাই তেমন কিছু না, বাসা আছে কিন্তু ক্রাইসিসও আছে। এর ভিতর থেকেই পছন্দের বাসাটা আপনাকে খুঁজে বের করতে হবে। তো নিরাশ হবেন না, মনে সাহস রাখবেন, আপনার সাহসে আপনার অনুপ্রেরণা দেবে। তো এর ফাঁকে বলিনি যে আমি বাসাটা কীভাবে পেলাম। আমার কোম্পানি আমাকে ওমান থেকে হায়ারিং করে নিয়ে আসছে এবং ওরাই আমাকে বাসাটা দিছে, তো এই জন্য আমি খুবই লাকি।
যে এজন্য লাকি যে আমাকে বাসা নিয়ে কোনো হ্যাসেল পোহাতে হয়নি এবং কোনো প্রবলেমে পড়তে হয়নি। আশা করি বুঝতে পারছেন, এই জন্য আমি নিজেকে নিজে লাকি বললাম। তো আপনারা দেখতে পাচ্ছেন এইমাত্র বাস থেকে নামলাম এবং এক পা দু পা দুই পা করে আগে বাড়া, সেই আপনাদের যেই আমাদের লক্ষ্য খাম্বার উদ্দেশ্যে যাওয়া। তো বেসিক্যালি এখানে এটাকে the spire নামে চেনে সবাই, বাট আমি জাস্ট মজা করে বললাম খাম্বা, যে আমাদের বুঝতে সুবিধার ক্ষেত্রে। তো যাই হোক, আমি কিছু লিঙ্কও শেয়ার করবো আজকে আপনাদের ভিডিওতে, যে লিঙ্কগুলো থেকে আপনারা এখানে বাড়ি পেতে সহযোগিতা করতে পারে। এখানে daft.ie একটা আপনার অ্যাপ্লিকেশন আছে, ওখান থেকে পেতে পারেন, দেন মার্কেট প্লেস থেকে পেতে পারেন। কিন্তু লাস্ট একটা পরামর্শ থাকবে আপনাদের মাঝে, সেটা হচ্ছে যে আয়ারল্যান্ডে যদি আপনি কারো বাসা, যেমন কাউকে চিনেন না, উনি পোস্ট দিয়েছে, ওনার পোস্টের মাধ্যমে আপনি ওনার সাথে যোগাযোগ করছেন, তো সেই ক্ষেত্রে আমার পরামর্শ থাকবে আগে কোনো লেনদেন করবেন না যতক্ষণ না পর্যন্ত আপনি ওনার বাসা দেখছেন, ওনার সাথে কন্ট্যাক্ট না হচ্ছে, ওনার বাসা উঠছেন, ততক্ষণ কোনো পেমেন্ট করবেন না, এটা আমার পরামর্শ থাকবে। এবং আপনি কন্ট্রাক্ট না করা পর্যন্ত পেমেন্ট করবেন না, এটাই আমার লাস্ট পরামর্শ থাকবে। তো আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগছে। ভিডিও এখান থেকে বিদায় নিচ্ছি। লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you. এই পর্যন্তই থাকলো। সবাই thanks for watching এবং সাবস্ক্রাইব করবেন। Thank you.